যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব আজকের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা একটু বলেন।
আমাদের আমার সাইনবোর্ড আছে, তাছাড়া মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স, 38/5 নর্থপুর খড় রোড, লালকুঠি, ঢাকা।
তো কাকা, আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আজকে একটু কম বাবা,
বেচা বিক্রি কম। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
কম। পেঁয়াজের আমদানি আছে, মোটামুটি পেঁয়াজের আমদানি আছে।
ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা আমাদেরকে প্রথম বলবেন যে আজকে পেঁয়াজের দাম কেমন চলছে? যেমন এটা কোথায়কার পেঁয়াজ কাকা?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছে কাকা?
এটা আজকে আপনার 48 থেকে 50 টাকা।
48 থেকে 50।
জি।
আচ্ছা কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার?
ওটাও ফরিদপুরের, ওটাও ওই সেম দামই চলছে, 48 থেকে 50 টাকা আমি বিক্রি করতেছি।
এটা কত চলছিল? আচ্ছা আচ্ছা, আজকে হাটের বাজার কত চলছে কাকা?
হাটের বাজার অনেক বেশি বাবা, কিন্তু হাটের বাজারের সাথে কোনোভাবেই সেম ঢাকাতে খাচ্ছে না কোনোভাবে।
আচ্ছা না,
যেমন কালকে শুনছি 1900 1950 টাকা বাজার, তা সে মালটা এখানে 50 টাকার উপরে পড়ে, তা আমরা এখানে 50 টাকা বিক্রি করতে পারতেছি না।
জি, উপরে পরে,
এখন পার্টি লোসকান একদিন দুই দিন তিন দিন দেবে, তার পরবর্তী তার লোসকান দিব না।
জি না।
লোসকান দিতে দিতে আসলে পার্টি মানে একবার শেষ প্রান্তে চলে গেছে।
আচ্ছা, মূলত এই যে পার্টিরা মাল বিক্রি করে, কিন্তু মাল কিনছে লাভের জন্য, কিন্তু এখন দেখা গেছে কি লাভের জায়গায় লোকসান।
হ্যাঁ হ্যাঁ, লোসকান, লাভের জায়গায় লোসকান হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আজকে হাটের বাজার কেমন আর আমাদের শ্যামবাজারে কি দাম বাড়তি না কমতি?
না, বাজারটা কালকে একটু অনেক চড়া লাগছিল, কালকে ধরেন 49 50 টাকা অ্যাভেলেবেল বিকছে, কিন্তু আজকে আবার বাজারটা একটু নরম নরম লাগে।
জি,
আজকে যেমন আপনার 48, 49, 47, 47 থেকে 50 টাকা মাথায় চলছে।
আজকে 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 নিচে কত চলছে পেঁয়াজের বাজার?
জি জি জি। নিচে 47 টাকা, 47, ভালো মাল 47 টাকা, উপরে 50।
আর উপরে 50। ওটা কি পাবনা?
জি। পাবনা আমার কাছে নাই, ফরিদপুরে ভালো মোটাটা 50 টাকা বিক্রি।
আজকের বাজারে পেঁয়াজের বাজার কি আর বাড়বো সামনে?
জি। না, বাড়ার সম্ভাবনা দেখি না। পেঁয়াজের বাজারটা তো একবার বাড়ে, বাইরে 2-3 দিন থাকে না, এরপর বাজারটা আবার লো পজিশনে চলে আসে।
আচ্ছা আচ্ছা, আর ইন্ডিয়ার খবর কি? ইন্ডিয়ার এলসি আসবো?
না, ইন্ডিয়ান এখনো আসবে কি আসবে না এরকম কোনো সিদ্ধান্ত হয় হচ্ছে হয় হচ্ছে, এই আইপি দিবে দিয়ে দিচ্ছি, এরকম করতে করতে এখন পর্যন্ত এটা কোনো সুরা হচ্ছে না।
জি
এখন আসবে কি আসবে না এটা আসলে বাংলাদেশ সরকার আর ইন্ডিয়ান সরকারের ব্যাপার, এটা ব্যাপার মাত্র।
জি,
আসলে যদি তারা বলে যে না আমরা এটা করবো, উভয় পক্ষ মিলিতভাবে যদি করে আমার মনে হয়ে যায়, কিন্তু কেউ তেমন একটা আগ্রহ এখন আপাতত দেখছি না।
জি জি, আচ্ছা, এই যে কাকা পেঁয়াজ বর্তমানে কৃষক কত টাকা বিক্রি করতে পারলে ন্যায্য দাম পাইবে তাদের?
কৃষক এটার কোনো হিসাব নাই, কৃষকের কোনো হিসাব নাই। তার কারণ হলো কৃষক যে পরিমাণ তাদের খরচ হয়েছে সে পরিমাণ তারা কিছুতেই টাকা পাচ্ছে না।
পাচ্ছে না।
না,
আচ্ছা, যেমন কৃষক এই পেঁয়াজ বিক্রি করলে কত টাকার উপরে বিক্রি করলে তাদের ন্যায্য দাম পাইবে?
সেটা গত বছর তো এই দিনে পেঁয়াজ ছিল আপনার 70-80 টাকা, হ্যাঁ, সেই পেঁয়াজটা বছর আপনার 40 থেকে 50 টাকা।
70-80 টাকা, 50 টাকা।
তাহলে অবশ্যই তো কৃষক আগেও যেভাবে খরচ করে লাগাইছে এবছর তো সেভাবেই লাগাইছে, তাই না?
জি লাগাইছে, জি জি,
তাহলে তাদের প্রাপ্য সেইটা তো পাচ্ছে না।
পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার মূল্যবান কথা শুনলাম।
জি না।
আচ্ছা কাকা, রসুন আছে কোনটায়?
তো রসুন আমার এটা হলো ফরিদপুরের রসুন।
ফরিদপুর কত চলছিল কাকা?
ফরিদপুর চলছে এখন আপনার 65 থেকে 70 টাকা।
আর নাটোর কত চলছে কাকা?
নাটোরে যে কুচির মাথা, এটা হলো আপনার 55 থেকে 60 টাকা। আর কুচির যেটা বড়টা ওটা হলো 70 থেকে 80 টাকা।
60 টাকা, মানে নাটোরেরটা বড় সাইজেরটা।
নাটোর, নাটোর, জি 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 জি
আচ্ছা, ওই যে আমরা দেখে নিলাম, এটাই তো 70 থেকে 80 টাকা বড় সাইজ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আলু কোথায় আছে কাকা?
আলু এটা আপনার জয়পুরহাটের আলু,
কত চলছিল কাকা?
এটা আজকে হলো কি আপনার 15 টাকা, 15 থেকে 16 টাকা মাথায়।
জয়পুরহাট সব।
জি জি জি।
আচ্ছা, রাজশাহী কি আছে?
না, আমার কাছে রাজশাহী নাই, বিক্রমপুরে নাই।
বিক্রমপুরের আলু আছে। আর সবই তো কোলেস্টের আলু।
জি, সবই কোলেস্ট্রল।
আলুর বাজার কেমন চলছে কাকা এখন?
আলুর বাজার সে বললে শেষ করা যাবে না, আলুর বাজারে ধস,
10, পুরাটাই 10।
পুরাই নাই ধস।
ব্যাপারী কৃষক এবং দোনোটাই শেষ।
হ্যাঁ, দোনোটাই ব্যাপারী কৃষক, কৃষক তো মার খাইছি, আর যারা স্টক করছে এরাও এখন মাইরের পথে, অনেকটা মাইরের পথে।
জি জি জি,
তারা বিশাল দুশ্চিন্তা আছে সবাই,
সবাই সবার চিন্তা নিয়ে আছে।
সবার বিশাল দুশ্চিন্তা, বিশাল লোকসানে পড়বে না।
যারা এই যে কোলেস্টোরের আলুগুলো রাখছে, যেমন কোলেস্টোরের খরচ দিয়া তাদের কি ন্যায্য দামে বিক্রি করতে পারবে?
না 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 না, কমপক্ষে আপনার 8 থেকে 10 টাকা লোকসান হবে পার কেজি।
পারছে না না? ও মাই গড, অনেকটা লস।
জি।
আচ্ছা আচ্ছা কাকা, আদা আছে কোথায় কাকা?
আদা, এটা হলো আদা কেরালা আছে এখানে।
কেরালা কত চলছে কাকা?
কেরালা এখন চলছে আপনার 75 থেকে 80 টাকা
আর এটা কি
ভালোটা। ওটা হলো আপনার
Thailand,
ইসের আদা না, ওটা থাইল্যান্ড না, ওটা হলো আপনার কি জানি নাম ওটার,
India, China, China,
না চায়নাও নাই, ইন্ডিয়াও না, এটা হলো কি আপনার
Burma, Burma.
ওই থাইল্যান্ডের আর কি, থাইল্যান্ড।
জি, কত চলছে কাকা?
এটা নর্মাল আদা তো, এটা বিভিন্ন দাম, এটা 40, 50, 30 যে যা কয় আর কি, পচার।
জি, কত চলছে? বুঝছি বুঝছি। ভালোটা কত আছে কাকা?
হ্যাঁ, ভালোটার দাম আছে, ভালোটা এটা আপনার 90, 80 থেকে 90 টাকা, 90 টাকা।
80 থেকে 90 টাকা।
জি,
আচ্ছা কাকা, সর্বশেষ আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01720675868।
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম।
জি,
ব্যাপারী কৃষক যাদের প্রয়োজন হয় তারা ফোন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 দেবে, আর যার প্রয়োজন হয় দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।